তো হজরতগণ, আলহামদুলিল্লাহ আমাদের দেখতে দেখতে তদবির শিক্ষা কোর্সের ১৬তম কোর্সটা শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি আপনাদের কাছে কিছু আলোচনা বা কিছু কথা শুনবো যে আপনারা আমাদের তদবির শিক্ষা কোর্স করে কীরকম উপকৃত হলেন, সেজন্য আপনাদের কাছ থেকে কিছু কথা শুনবো। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাকে বোঝানোর স্বার্থে বা আমাকে খুশি করার উদ্দেশ্যে কোনো কিছু বলবেন না, যা বলবেন মন থেকে বলবেন, যাহা বলবেন মন থেকে বলবেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, জিন জাদুর কোরআন চিকিৎসা হজরত আপনি আগে সর্বপ্রথম বলেন, আপনি আগে আপনার পরিচয় দেন এবং কি আপনার ঠিকানা কোথা থেকে বলতেছেন এই কথাটা বলে আপনি কীরকম তদবির শিখলেন আমাদের কোর্স করে, কি উপকৃত হয়েছেন কিনা বিস্তারিত আপনি আমাদেরকে জানাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি মোহাম্মদ আশরাফুদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট বাঞ্ছারামপুর থানা থেকে বলছি। আলহামদুলিল্লাহ, আমি গুলজার রহমান হুজুর সাহেব, আলহামদুলিল্লাহ ওনার কাছে আমি আপনার কাছে এই কোর্স করে আলহামদুলিল্লাহ আমি যতটুকু শিখছি, অনেক অনেক কিছু শিখছি এবং যেইভাবে নকশা সঠিক অসঠিক নির্ণয় করা এগুলো শিখেছেন, আর যেইভাবে কোরআন দিয়ে জিনকে তাড়ানো যায়, শাস্তি দেওয়া যায়, পুড়ে ফেলা যায়, এমনকি তাদেরকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া যায়, জেলখানায় আটকানো যায়, সকল কিছু শিখলাম আলহামদুলিল্লাহ। আমি আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আলহামদুলিল্লাহ। আপনার জন্য নেক হায়াত কামনা করছি, দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুক আর আমাদের জন্য দোয়া করবেন। প্লাস আলহামদুলিল্লাহ আমরা যেন সঠিকভাবে যেগুলো শিখাইছেন এটি যেন সঠিক কাজে ব্যবহার করতে পারি, আলহামদুলিল্লাহ দোয়া করবেন।
ফি আমানিল্লাহ। মিউট করে দেন। জি হেকিম সাহেব, আপনি কীরকম জানলেন, কীরকম শিখলেন, আপনার পরিচয় দিয়ে আপনি আপনার সুন্দর করে বক্তব্য সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করবেন।
জি আলহামদুলিল্লাহ। আমি হেকিম মোহাম্মদ এহতেশাম, টঙ্গী গাজীপুর থেকে আর কি, টঙ্গীর দিকে আমার বাসা। তো শুকরিয়া আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদের ওস্তাদ গোলজার রহমান হুজুরের কাছে আসলে ক্লাস না করলে আসলে আমি বুঝতেই পারতাম না যে আমি কি জানি না।
আমি ১৬ বছর ধরে তদবির জগতে তদবির মেহনত করি এবং সফলতার সাথে আলহামদুলিল্লাহ, যে কোনো তদবির করলে সফলতার সাথে কাজ হয়। আর আমি মনে করতাম আমি অনেক কিছু জানি, হ্যাঁ আমি অনেক কিছু পারি বা অনেক কিছু জানি, এটা মনে হইতো যে আলহামদুলিল্লাহ। তো কোর্স যখন আমি শুরু করলাম, এখন আমি দেখি আমি অনেক কিছু জানি না, আমার অনেক কিছু বাকি আছে। হ্যাঁ, তো শুকরিয়া আলহামদুলিল্লাহ, আমার অজানা যে জিনিসগুলো আমি জানতে পারলাম আমাদের উস্তাদের কাছে। সবচেয়ে বড় কথা হলো আমাদের উস্তাদ খুব ভালো মানুষ, একবার সাদা মাথা মানুষ। ওনার কথা শুনলে ভালো লাগে, ওনার ক্লাস করলেও খুব আনন্দ পাই, ভালো লাগে। তো এই জন্য আমরা ইনশাল্লাহ, আমি নিজেই ইনশাল্লাহ খুব ভালোভাবে শিখতে পারছি। এবং যেই কোর্স যেইগুলো লেখা শিখাইছে আমাদেরকে, এগুলো 2-3 মাস লাগবে এগুলো মানে আয়ত্ত করতে। এই আয়ত্ত করার পরে ইনশাল্লাহ যে কোনো জিন এবং জাদুর চিকিৎসা ইনশাল্লাহ করতে পারবো। আমাদের উস্তাদ গুলজার রহমান হুজুরের মান আমরা বড় করতে পারবো ইনশাল্লাহ, এটা আমি বলতে পারি। আল্লাহ শুক্রিয়া।
জাযাকাল্লাহ।
জি, হুজুরের কাছে দোয়া চাই। হুজুর আপনাকে কত রকম কষ্ট দিছি, হ্যাঁ আপনি হয়তো বিরক্ত করছি, আপনি আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। আর আমিও দোয়া করি আপনার জন্য, আল্লাহ যেন আপনাকে সুস্থ হায়াত দান করে। আমিও দোয়া করি উস্তাদ জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আফসার উদ্দিন সাহেব, আপনি বলেন, আপনি কীরকম উপকৃত হলেন, কোথা থেকে বলতেছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার নাম মোহাম্মদ হাফেজ আফসার উদ্দিন, জেলা চট্টগ্রাম, উপজেলা ফটিকছড়ি। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা লেখাপড়া করছি, কিন্তু আসলে কোরআন সুন্নাহর মাধ্যমে যে এত সুন্দরভাবে শরীয়ত সম্মতভাবে জিন জাদুর চিকিৎসা করা যায়, এটা আসলে আমার জানা ছিল না। আলহামদুলিল্লাহ, আপনার এখানে কোর্স করার পরে আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখতে পেরেছি। আর বিশেষ করে চিকিৎসা যতটুকু শিখছি আলহামদুলিল্লাহ, আমি মনে করি আপনার এখানে কোর্স করার উসুলা দিয়ে আসলে আমার জীবনের আমলেরও আলহামদুলিল্লাহ অনেকটা পরিবর্তন হয়েছে।
আলহামদুলিল্লাহ।
যেটা আসলে যদিও মাদ্রাসা লাইনে আমরা লেখাপড়া করছি, মাদ্রাসায় খেদমত করতেছি, আসলে কিন্তু আমলিয়াতের ব্যাপারে আমরা অনেকটাই গাফেল বা দুর্বল ছিলাম। এই তদবির জগতে বা আপনার এখানে কোর্সে ভর্তি হওয়ার পরে আলহামদুলিল্লাহ চিকিৎসার পাশাপাশি আমি মনে করি আমার জীবনেরও অনেকটাই পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই ওস্তাদ, বিশেষ করে আপনার কাছে দোয়া চাই, চিকিৎসার পাশাপাশি যাতে সমাজকে আলোকিত করতে পারে, বিশেষ করে কোরআন সুন্নাহ ভিত্তিক যে চিকিৎসা আমরা চাই এটা আপনার উসুলা সারা দেশে যাতে ছড়িয়ে পড়ে। বিশেষ করে আমাদের গ্রাম্য বা বিভিন্ন জায়গায় দেখা গেছে কিছু অসাধু ব্যবসায়ী বা বন্ড কবিরাজ আছে যারা মানুষকে প্রতারিত করে। আসলে কোরআন সুন্নাহর যে এত সুন্দর একটা চিকিৎসা পদ্ধতি আছে, এটা মানুষের অনেকেরই জানা নাই। জানা না থাকার কারণে মানুষ প্রতারিত হচ্ছে। আমি ইনশাআল্লাহ ওস্তাদের কাছে দোয়া আশাবাদী এবং আমরা আশা করি যে কোর্সটা ওস্তাদ যতদিন জীবিত থাকেন ইনশাআল্লাহ চালিয়ে যান, মানে আমাদের জন্য ভালো হবে। সারা বাংলাদেশে যাতে মানুষ কোরআন সুন্নাহর সঠিক চিকিৎসাটা পায়, এটা আমি আপনার কাছে অনুরোধ পেশ করছি।
জি, ফি আমানিল্লাহ হযরত।
এতটুকু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আবুল হোসেন সাহেব।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি মোহাম্মদ আবুল হোসেন, জেলা মেহেরপুর, থানা মেহেরপুর, গ্রাম রায়পুর। আমি একটা সাধারণ জেনারেল লাইনের ছাত্র, আমি মাদ্রাসায় পড়িনি। তো ওস্তাদকে ক্লাস করে আমি জিন জাদুর চিকিৎসা যতটুকু শিখেছি সেটা তো শিখেছি, তাছাড়া আমার জীবনে আমূল পরিবর্তন এসেছে। যে বিশেষ করে নামাজ কালাম বা এই তদবির বিষয়ে যে আমলগুলা করতে হয়, এটা থেকে আমার জীবনেরও পরিবর্তন হয়েছে, আমার চলাচলের ধরনই অন্যরকম হয়ে গেছে। এর জন্য আমি ওস্তাদকে ধন্যবাদ জানাই। আর যা যেভাবে হাতে কলমে শিখেছেন তাতে থেকে আমাদের অজানা কিছু নেই, শুধু এগুলো আয়ত্ত করতে পারলেই হবে। আয়ত্ত করলেই জিনিসটা সম্পূর্ণ ক্লিয়ার করতে পারবো আশা করি। যতটুকু শিখেছেন, আমি আগের কোর্সও করেছি, তার থেকে অনেক পরিবর্তন এ কোর্স, অনেক পরিবর্তন, নতুনত্ব আছে এখানে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আমাদের আগের ব্যাচের ছাত্র ছিলেন?
যাক হুজুর দোয়া। জি, সপ্তম ব্যাচের ছিল।
ও, সপ্তম ব্যাচের ছাত্র ছিলেন, আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন ওই কোর্স করার পর এখন কোর্স করার পর কি বুঝলেন?
ওই কোর্স আর এই কোর্সের মধ্যে ডিফারেন্স আছে অনেক, মানে অনেক নতুন।
মানে ডিফারেন্স, নতুন নতুন কিছু পাইছেন?
জি জি জি,
আচ্ছা, ওকে, জাযাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগবে হুজুর ক্লাস করতে। যদি একভাবে ক্লাস করতাম আরো ভালো লাগতো, কিন্তু সে সুযোগ তার নাই।
জি জি। <laughs> আচ্ছা, জি স্যার।
এখন দেখা যাচ্ছে দূরত্ব চলে যাবে, যোগাযোগ ফোনের মাধ্যম ছাড়া হবে না, খুব খারাপ লাগে।
জি জি।
তারপরে কিছু করার নেই, সকলে ব্যস্ত জীবন আর সকলের ব্যস্ততা আছে, এর মধ্যে চলতে হবে।
হুম। জি হজরত, ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ হুজুর দোয়া করবেন অবশ্যই, যাতে ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারি, এই আশা রাখি।
জি, ফি আমানিল্লাহ হজরত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আব্বাস সাহেব, আপনাকে অন্ধকার দেখা যায়। জি হজরত, আপনি কীরকম উপকৃত হয়েছেন মনোযোগ সহকারে বলার চেষ্টা করেন, আমাকে বোঝানোর জন্য বলবেন না, নিজে অন্তর থেকে যা শিখতে পেরেছেন, যেভাবে শিখতে পেরেছেন সেটাই বলবেন, মিট খুলে বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি মোহাম্মদ আব্বাস কবিরাজ, আমি মাওয়াঘাট মুন্সিগঞ্জ থেকে বলছি। তো আলহামদুলিল্লাহ উস্তাদ, আমি আপনার কাছ থেকে যা কিছু শিখছি আমি কখনো কল্পনা করতে পারি নাই আমি এত কিছু শিখতে পারবো। হ্যাঁ, আমি এই জিন জাদু চিকিৎসা শেখার জন্য উস্তাদ অনেক জায়গায় গেছি, অনেক মানুষের পিছনে দৌড়াইছি, কিন্তু সবাই স্বার্থবাদী, সবাই যার যার স্বার্থ নিয়ে চলছে। আমাকে শেষ পর্যন্ত এই বুড়ি আঙ্গুল দেখাইছে যে শিখানো যাবে না। কিন্তু আপনার মতো উদার মনের মানুষ আমি আমার এই জীবনে দেখি নাই। আমার বয়স 28 বছর চলে, এই 28 বছর বয়সে আপনার মতো উদার মনের মানুষ আমি কখনো দেখি নাই যে আপনি কিছু ভিতরে রাখেন নাই, যা কিছু জিন জাদু সম্পর্কে জানেন ইনশাল্লাহ আমাদেরকে যা শিখেছে, আমি মনে করি এই শিক্ষার মধ্যে কোনো ত্রুটি নেই, কোনো কমতি নেই। হ্যাঁ, এই শিক্ষার জন্য আমি মানুষকে অনেক টাকা পর্যন্ত খরচ করছি, অনেক মানুষের পিছনে অনেক টাকা, টাকার কোনো হিসাব নাই, কিন্তু আমার শেষ পর্যন্ত কিছুই শিখতে পারি নাই। তো এই পর্যন্ত মনে করেন প্রায় 7 থেকে 8 জন আমি ওস্তাদ ধরছি, কিন্তু আপনার মতো ওস্তাদ আমি কখনোই পাই নাই, আর সবার কাছ থেকে আমি প্রতারিত হয়েছি। তো ওস্তাদ, আমি আপনার কাছ থেকে যা কিছু শিখতে পারছি, জিন হাজির করা থেকে শুরু করে একেবারে চিকিৎসা শেষ করা পর্যন্ত, হ্যাঁ, একটা জিনের রোগীকে সুস্থ করার জন্য যতটুক চিকিৎসা দরকার সম্পূর্ণ ইনশাল্লাহ আমি শিখতে পারছি। আমি দোয়া করি ওস্তাদ, আল্লাহ পাক যেন আপনাকে হায়াতে তৈয়বা দান করেন। হ্যাঁ, আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, মাঝে মাঝে আমাকে আপনি ক্লাস করার জন্য সুযোগ দিবেন। আর আপনার দোয়া করি আপনি মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ থাকেন এবং এই ক্লাসগুলো চালিয়ে যান, যেন আমরা আপনার কাছ থেকে এই কোর্স করে আরো অজানা বিষয়গুলো জানতে পারি। হ্যাঁ, আমি মনে করি আপনি থাকলে আমাদের আর দ্বিতীয় অন্য কারো কাছে কোনো কিছুর জন্য যাইতে হবে না, কোনো কিছু জানারও দরকার আমি প্রয়োজন মনে করি না। আর বিশেষ করে যেই একটা গ্রুপ, আপনার যে যত ছাত্র আছে, হ্যাঁ, আমাদের যে ছাত্র ভাইয়েরা তাদের যে একটা গ্রুপ বানাইছেন, এখানে আলহামদুলিল্লাহ আমি খেয়াল করছি যদি কেউ কোনো জায়গায় ঠেকে যায় ওখানে প্রশ্ন করলে সে উত্তর পাওয়া যাচ্ছে। তো কোনো মানুষের কাছে আমাদের যাওয়ার প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ আপনি হ্যাঁ একজন উস্তাদ হিসেবে যতটুকু করণীয় তার থেকে অনেক বেশি করছেন ইনশাআল্লাহ। আপনি এখানে বলে শেষ করা যাবে না উস্তাদ।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান। হযরত মিউট করে দেন।
অবশ্যই আমাদের সহবতে থাকার চেষ্টা করবেন। আমাদের সহবতে থাকলে অবশ্যই সুন্দরভাবে আমরা আমাদের ছাত্রদেরকে হেল্প করার চেষ্টা করব। আর যদি আমাদের সহবতে না থাকেন, ওস্তাদের মুখ মারেন। অনেক ছাত্র আছে ওস্তাদকে তো ভুলেই যায়, বুঝেন নাই? অনেক ছাত্র আছে ওস্তাদকে ভুলে যায়। আমাদের তদবির শিক্ষা কোর্স করলো, কোর্স করার পর উনি কে, ওনার কাছে তো টাকা দেওয়া কোর্স করছি, উনি শিখাইছেন শেষ। ওস্তাদের কাছে সম্মান করতে হয়, এই বিষয়েও করতে পারে না। যদি ওস্তাদের মন ধরে রাখতে পারেন, তা সারা জীবন সুযোগ পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের তদবির শিক্ষা কোর্স, আপনি যে কথা বলছেন যে আমাদেরকে সুযোগ দিবেন মাঝে মাঝে, আমরা 3 মাস পর পর আমাদের পুরো যে নতুন আমাদের যে কারো কোর্স করছে, 3 মাস পর পর আমাদের ওই ছাত্রদেরকে আমরা সুযোগ দিয়ে থাকি। অবশ্যই 3 মাস পর পর কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ, নতুন নতুন আমলের জন্য যোগাযোগ করে পাইয়ে যাবেন ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, মিউট করে দেন।
বড় করে ঢোকানোর ব্যবস্থা।
মিউট এখন আয়ুব সাহেব, আপনি কীরকম শিখতে পারলেন এবং কীরকম উপকৃত হলেন বা হয়েছেন, আপনি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ আইয়ুব, ফেনী জেলার ফেনী সদর থানায় আমি এখান থেকে কোর্স করতেছি। আমি এখানে একটা গ্রাম উত্তর চাঁদপুর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নামে এই মাদ্রাসার আমি পরিচালক।
আলহামদুলিল্লাহ।
তো হুজুর, আমি জিন জাদুর এটা ছাত্র জীবন থেকে এটার উপর কিছু কিছু নিজে করার জন্য চেষ্টা করতাম, কিন্তু আসলে পরিপূর্ণভাবে কোনো ওস্তাদ অনেক খোঁজাখুঁজির পরেও কোনো ওস্তাদ পাই নাই। অনলাইন জগতে যখন ঢুকলাম তখন বিভিন্ন ওস্তাদের ভিডিওগুলা দেখার পরে আপনার ভিডিওগুলা আমার কাছে অনেক ভালো লাগছে এবং আকর্ষণ লাগছে। আপনার পর আমার ভক্তি হয়েছে। ভক্তি হওয়ার পরে আমি আপনার কোর্সে ভর্তি হওয়ার জন্য আগ্রহী হয়েছি। আলহামদুলিল্লাহ, আমি প্রায় 30 বছর পর্যন্ত এই জগতে সাঁতরাইতে সাঁতরাইতে অনেক কিছু থেকে বঞ্চিত ছিলাম। আপনার কোর্স করার পরে আলহামদুলিল্লাহ মুদাব্বির জগতে আশা করি ইনশাল্লাহ ওস্তাদের থেকে আমরা 80% থেকে 90% তদবিরাতের কলা কৌশল পদ্ধতি এগুলা ওস্তাদ আমাদেরকে দিছে। আমরা এখনো পরিপূর্ণ হাসিল করতে পারি না, ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি, ওস্তাদের পিছনে পিছনে দৌড়াইতে চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আমরা ওস্তাদ পিছনে আছি, ওস্তাদকে আমরা সারা জীবনে অনুসরণ করব। আল্লাহ পাক যেন আমাদেরকে ওস্তাদের অনুসরণ করে একজন পরিপূর্ণ মোদাব্বের হওয়ার তৌফিক দান করে, এই জন্য ওস্তাদের বিশেষ দোয়া চাইতেছি। আর আমরা ওস্তাদের জন্য আমরা দোয়া করব, আমাদের ওস্তাদ যেন সুস্থ থাকে, ওস্তাদের দ্বারা যেন এই সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক মানুষ যেন যেভাবে উপকৃত হচ্ছে, এভাবে যেন চিরকাল উপকৃত হয়। আর আমরা ওস্তাদের ছাত্র হিসেবে আল্লাহর মাখলুকাতের সৃষ্টির সেবা যেন আমরা করতে পারি, আমাদের জন্য ওস্তাদের
সকলের নতুন লিঙ্কে ক্লিক করে জয়েন করুন। হযরত, আমাদের লিঙ্কের সময় শেষ হয়ে গেছিল। আচ্ছা জি আয়ুব সাহেব, আপনি বলুন।
জি, জি ওস্তাদ জি, তো এই খাস করে ওস্তাদদের কাছে দোয়া চাইতেছি। আর যদি আমাদের কোর্স করার সময় অনেক সময় আমাদের অনিয়ম হয়েছে, ওস্তাদদের সাথে বেয়াদবি হয়েছে, এই জন্য আমরা সবাই ক্ষমা প্রার্থী। আমরা সবাই আপনার কাছে ক্ষমা প্রার্থী। আমরা যেন ওস্তাদকে ওস্তাদের মর্যাদা দিয়ে সারা জীবন আমরা যেন চলতে পারি, সেভাবে আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের বেয়াদবি ভুল ত্রুটি যেগুলা হয়েছে এই জন্য সবার পক্ষ থেকে আমি ক্ষমা চাইতেছি, আমাদেরকে আপনি ক্ষমা করে দিবেন।
জি হজরত, আলহামদুলিল্লাহ, আমার মনে কোনো কিছু নেই, আলহামদুলিল্লাহ। আর তদবির জগতে আসতে গেলে বা আলোচনা করতে গেলে কোনো না কোনো আলোচনা বা যে কোনো ঘাট বিঘাট হতেই পারে। তো আমি আলহামদুলিল্লাহ, আপনারা আমার মনের ভিতরে আছেন এবং কি থাকবেন অবশ্যই। আর আমার ভালোবাসা আপনাদের প্রতি অবশ্যই রইল, আমার দোয়া আপনাদের প্রতি দোয়া অবশ্যই রইল। আপনারা মনোযোগ সহকারে সুন্দরভাবে মানুষের খেদমত করার চেষ্টা করুন। ফিয়ামানিল্লাহ।
আমিন।